একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। সেই ব্যবস্থা গড়ে তুলতেই হবে। নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি, তবে দেশের কোনো কিছুরই সমাধান হবে না। ঝড় তুফান, বন্যা, খরা, বৃষ্টি যাই হোক না কেন, একটি নির্দিষ্ট সময়ে নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। সেই ব্যবস্থা গড়ে তুলতেই হবে। এই লক্ষ্য পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আমরা তাদের প্রতিহত করব। কুষ্টিয়ায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসব কথা বলেন।
এই পলাতক স্বৈরাচার এরা যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে বসেছিল, অস্ত্রের জোরে মানুষকে ভয় ভীতি দাবিয়ে ক্ষমতা বসেছিল, আমরা জানতাম স্বৈরাচারের পতন হবে। হয়তো একদম 5 তারিখ না 6 তারিখ বা 4 তারিখ, হয়তো একদম একিউরেট ডেট আমরা জানতাম না, কিন্তু জানতাম স্বৈরাচারের পতন হবে। সেই বিশ্বাস থেকে আমরা দেশের সামনে, দেশের মানুষের সামনে আমরা এই 31 দফা উপস্থাপন করেছি। কারণ দেশ পুনর্গঠন করতে হবে। স্বৈরাচার যেভাবে ধ্বংস করে দিয়েছিল দেশকে, সেই রাষ্ট্রকে মেরামত করতে হবে। সেই জন্য আমি সকলকে দলের পক্ষ থেকে আমরা সকলে মিলে সেই ব্যক্তিদের ধন্যবাদ দেন। দেখুন, 31 দফাতে আমরা যা যা বলেছি কম বেশি কিন্তু এখন আমরা পত্রপত্রিকায় দেখি সংস্কার যে কমিশন করেছে, সরকার যে কমিশন করেছে, সেই কমিশন যেসব যেসব বিষয় জমা দিয়েছে রিপোর্ট, কম বেশি আমাদের কথায়। স্বাভাবিক, তারা একটু সরকার তো একটু এদিক ওদিক বলতে চাইবেই তারা, কিন্তু মূল বিষয় আমাদের বাইরে তারা যেতে পারছে না। মূল বিষয় তারা আমাদের বাইরে যেতে পারছে না। আমরা বলেছি, কারণ আমরা চিন্তাই করে দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে। আমি মনে করি বিগত 15-16 বছর ধরে আমি বাধ্য হয়ে বিদেশে আছি, এই দেশে আছি। এই দেশে থাকার ফলে যে অভিজ্ঞতা আমার হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকেও আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। কি সেটি? আমরা যত যাই করি, আমরা যদি দেশে সমাজে জবাবদিহিতা, নির্বাচনী ব্যবস্থাকে যদি আমরা তৈরি করতে না পারি, কোনোভাবেই আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না।
তারেক রহমান আরও বলেন, অস্ত্রের জোরে ক্ষমতায় বসেছিল পতিত স্বৈরাচার সরকার। নির্দিষ্ট তারিখ না জানলেও আমরা জানতাম এদের পতন হবেই। সেই বিশ্বাস থেকেই আমরা ৩১ দফা জাতির সামনে উপস্থাপন করেছি। স্বৈরাচার সবকিছু ধ্বংস করেছে, সেই দেশকে মেরামত করতে হবে। কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার যে সব সংস্কার করতে চাচ্ছে তা সবই এই ৩১ দফায় রয়েছে। কারণ বিএনপি দেশ ও জনগণকে নিয়ে ভাবে। কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুব উদ্দিন আহমেদের সভাপতিত্বে কর্মশালায় বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটির আহ্বায়ক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমিসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন।
এই 5 তারিখের পরে অনেকেই অনেক রকম কথা বলছে।
বাংলাদেশের মানুষ কিন্তু গণতন্ত্র প্রিয়, যে যাই বলুক, নিজের ভোটটি দিয়ে নিজের পছন্দ মতো সরকার গঠন করতে চায়, যাতে করে তার পছন্দের সরকার জনগণের উন্নয়ন করে এবং এলাকার উন্নয়ন হয়, এবং যে নির্বাচিত হয় সে যাতে জনগণের সাথে আত্মার সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়, ওই ধরনের ব্যক্তিকে সবাই ভোট দিতে চায়, তাই না ভাইরা?
এর আগে কিভাবে রাজনীতি হবে, দেশ ও জনগণের কল্যাণ হবে, কিভাবে মানুষের কাছে গণতান্ত্রিক বিএনপির রাজনীতি জনপ্রিয় করতে হবে, সেই সব বিষয়ে কুষ্টিয়াঞ্চলের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ দেন প্রশিক্ষক প্রফেসর মোহাম্মদ হাসান খান, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি, ফারজানা শারমিন পুতুল, সাইফ মোহাম্মদ জুয়েল।
আমার কাছে আপনারা মানে দলের
The news Bangladesh, national desk.
আমি কৃষক দলের সাধারণ সিনিয়র।